ও, আজ তোমার জন্মদিন না? প্রচণ্ড খিদে পেয়েছে, দুটো কিছু খেতে দাও না গো।
এই বাবু, নিচে গিয়ে তোর বাবাকে দুটো কিছু খেতে দিয়ে আয় তো। এই তুমি নিচে চলে যাও, তোমার খাওয়ার দাওয়ারের ব্যবস্থা সব নিচেই করা হয়ে আছে।
না, তোমার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছিলাম, উপহারটা যদি নিতে আমি একটু খুশি হতাম।
এই তুমি আর আমার জন্য আর কি আর উপহার নিয়ে আসবে? ওই তো দু টাকার কোনো নেল পালিশ টালিশ নিয়ে আসবে। ঠিক আছে, কি নিয়ে আসছো দাও।
এ দেখি কি হাসাচ্ছে।
এই তুমি আসো, তুমি শোনো,
পানি রে।
এত টাকা কোথায় পেয়েছো? হ্যাঁ, তোমার যে মানে এত টাকা পয়সা তুমি কোথা থেকে জমিয়েছো আমার জন্য? এই এত দামি তুমি সোনার, এখনকার দিনে বাজারে সোনার কত মূল্য তুমি জানো? তুমি আজকে আমার জন্য এত পরিশ্রম করে, যারা তোমায় মদন বলে ডাকতো, ববরা বলে ডাকতো, তুমি নাকি টোটোওয়ালা, আমাকে একটা আইফোন কিনে দেওয়ার ক্ষমতা নেই, তুমি আমাকে এক লাখ টাকার গিফট তুমি আমার জন্য এনেছো। তুমি এত টাকা কোথায় পেয়েছো গো? এবার তুমি এটা আমাকে তোমার নিজের হাতে এটা আমাকে পরিয়ে দাও।
আমি তো টোটোবালা, আমি তো মদন ববরা। আমার অনেক দিন থেকে স্বপ্ন ছিল যে তোমাকে তোমার জন্মদিনে এমন একটা গিফট দেবো, উপহার দেবো যে সারা জীবন তুমি যেন মনে রাখতে পারো। সেই জন্যই আমি এটা অনেক দিনের স্বপ্ন আমার, আজকে সেটা আমি সার্থক করলাম।
কিন্তু সত্যি কথা বলতে তুমি যে আমাকে এইরকম একটা গিফট দেবে, আজকে আমার বয়স কত হলো, তো আমার জীবনে এই ফার্স্ট মানে শ্রেষ্ঠতম এত দামি গিফট আমি পেলাম। দীর্ঘ বছর আমার ছোটোবেলা থেকেই বার্থডে সেলিব্রেশন করা হয়, বার্থডে ধরা হয়, সেটা সারা পৃথিবীর মানুষ জানে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি এক লাখ টাকার গিফট পেলাম। তো বাট আজ যে আমি খুশি হয়েছি, সারা রাত্রি আমার ঘুম আসবে না। আমি বিশ্বাস করতে পারছি না আমার কানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার একটা গিফট লাগবে।
তো কেমন লাগছে আমায়?
তোমায় ভালো লাগছে, কিন্তু তুমি খুশি তো?
আমি খুব খুশি। সোনা পেলে, সোনা দানা পেলে সব বউ খুশি হয়। আমি তোমার খুব অবহেলা করি, তাই না? দেখবে এবার আমি তোমার খুব, তোমায় খুব ভালোবাসবো, তোমার খুব যত্ন করবো, তোমাকে টোটোওয়ালা থেকে হেলিকপ্টারওয়ালা বানিয়ে দেবো। এই চলো তোমার আর আমার একটা এইরকম একটা পিকচার তোলা যাক।
এই অবস্থাতে তুলবো না প্যান্ট জামা পরে আসবে?
না না না, আমার কোনো সমস্যা নেই, তুমি যেমন আমি তেমনই খুশি। এই অবস্থাতেই পিকচার উঠুক। কানে এক লাখ টাকা লেগে গেছে, তুমি আমার কাছে এখন হিরে। চলো।